আসসালামু আলাইকুম viewers, Raja pets and অ্যানিমালের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাবো, মানে আমি কোয়েল পাখি উঠাইতে যাচ্ছি, তো কোয়েল পাখির জন্য ঘর তৈরি করতেছি। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো কোয়েল পাখির ঘরটা তৈরি করা। তো ভিউয়ার্স, এখন অবধি আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, আপনাদেরকে ভালোভাবে দেখাই, মানে আগে বলি নেই যে আমি কিছু কোয়েল পাখি তোলার জন্য রেডি করে উঠাবো। কোয়েল পাখির শখ বাড়ছে এখন, ছাগলের পাশাপাশি কোয়েল পাখি উঠানোর জন্য কোয়েল পাখিতে নামবো, দেখি কি হয়। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন সফল খামারি হতে পারি একদিন। তো যাই হোক, মানে কাঠ আমার ঘরের আগেরই ছিল, আমি টোটাল হিসাবটা দিতে পারবো না কত টাকার কিনছি না কিনছি। তো আপনাদেরকে রেডি করে দেখাইতে হবে, মানে পুরোপুরি রেডি করে আপনাদেরকে আমি দেখাবো যে কীরকম, যেহেতু নিজেই আমি তৈরি করতেছি খুব কষ্ট করে। তো আমি কাঠগুলো তৈরি করছি, কাঠ অনেক কষ্ট করে কাটলাম, না হলে এই যে কাঠগুলো দেখছেন, এই কাঠগুলো আমি নিজেই কাটলাম, সাইজ করলাম। এগুলো হচ্ছে পায়াগুলো, এটা হচ্ছে লম্বাটা। হ্যাঁ, আমি দুই তালা করব, দুই তালা করার জন্য এটা মোটামুটি লম্বা করে নিছি। তো কতটুক মানে হাইট কতটুক, লম্বা চওড়া কতটুক সব আপনাদেরকে মাপ জানাবো। তো এই কাঠগুলো আমি বের করে রাখছি, দেখতে পাচ্ছেন, আমি নিজেই করতেছি। মিস্ত্রি খরচা বাঁচে যাবে, কিন্তু প্রচুর কষ্ট ভাই। এই কাঠগুলো মেহগুনির কাঠগুলো, এই কাঠগুলো দেখেন যে শক্ত, কাটতে আমার হাতের যে ব্যথা উঠে গেল এখন অবধি, প্রচুর ব্যথা হয়ে গেছে। তো যাই হোক, আমি পুরাটাই আপনাদেরকে তৈরি করে দেখাবো ইনশাল্লাহ। বানানোটা দেখাইতে পারতেছি না, মানে নিজে কাটতেছি এটা করতে পারতেছি না, যেহেতু আমি নিজের ভিডিও নিজেই করি, কেউ ভিডিও করার মতো নাই। তো এই জন্য আপনাদেরকে আপাতত এটা রেডি করে দেখাইলাম যে এটা হচ্ছে চারটা পায়া রেডি করছি, আর চারটা যে সাইডে দিতে হবে এই কাঠগুলো দিব। এটা দুই একের বাতা এটাকে বলা হয়। এই এদিক দিয়ে হচ্ছে, এদিক দিয়ে হচ্ছে, এই দিক দিয়ে হচ্ছে 2 ইঞ্চি, আর এইটা হচ্ছে 1 ইঞ্চি এদিক দিয়ে, এটাকে বলে দুই একের পাতা। তো এগুলো আমার ঘরের কাজ করছিলাম, ঘরের কাজ করার পর মানে আমার ঘরে এগুলো কাঠ বেঁচে গেছিলো, বেঁচে যাওয়ার কারণে আমি এগুলো চিন্তা ভাবনা করলাম যে এগুলো দিয়ে আমি কোয়েলের ঘর তৈরি করি, খাঁচা তৈরি করি। তো যাই হোক, আপনারা দেখুন, পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে কীভাবে ঘরটা তৈরি করা হয়। তো আপনাদেরকে রেডি করার পর পাখি আবার দেখাবো, মানে পর্যায়ক্রমে দেখাবো। প্রথম স্টেপ এটা দেখাইলাম, তারপর দ্বিতীয় স্টেপ আরও দেখাবো আপনাদেরকে, পর্যায়ক্রমে পুরো ঘরটা তৈরি করা দেখাবো। চারটা পায়ের রেডি করে ফেলছি। দেখেন কাঠগুলো যে শক্ত, কাঠগুলো শক্ত দেখেই বোঝা যাচ্ছে। দেখেন প্যারেকগুলো যে মারছে, দেখেন কতগুলো প্যারেক খাইছে, তারপর একটা প্যারেক মাত্র বসছে এইখানে। তো আলহামদুলিল্লাহ এই কাঠগুলো অনেক শক্ত। তো যাই হোক, চারটা পায়া আমার রেডি। এখন আমার হচ্ছে দুই সাইডের বাতাও রেডি আছে। এখন আমি কাঠগুলো সাইজ করতেছি, দেখতে পাচ্ছেন এই যে এই কাঠগুলো আমি মানে নিচে যে বিছানাগুলো বিছাবো সেই বিছানাগুলোও বিছাচ্ছি, সেই বিছানাগুলো আমি রেডি করতেছি। এই কাজগুলো করা যে কী ধরনের কষ্ট, আপনারা যদি নিজে না করেন, নিজে না করলে বুঝতে পারবেন না। আসলে নিজে করছি জন্য বুঝতে পারতেছি। আর আমি দুঃখিত যে আজকে আমি কমপ্লিট করতে পারবো না, যেহেতু এটা রোজার আগের দিন আমি কাজটা করতেছি, রোজা পড়ে গেছে, সেহেতু আজ একদিনে এটা কমপ্লিট করা সম্ভব হয়নি। তো ইনশাল্লাহ এটা ঈদের পর আমি পরিপূর্ণ ঘরটা আপনাদেরকে দেখাই দেবো। বর্তমান যে ভিডিওটা দেখাই দিচ্ছি এটা হচ্ছে আপনাদের জাস্ট দুটো চারটা পায়া ফ্রেমটা আর কি রেডি করে ফেলছি, আর নিচের বিছানাটা। তো আপনাদেরকে আমি পরিপূর্ণ ঘরটা ঈদের পর ইনশাল্লাহ দেখাই দিব। তারপর একবার পাখি সহ নিয়ে আসবো ইনশাল্লাহ, পাখি সহ দেখাবো আপনাদেরকে। তো আপনারা পরিপূর্ণ ভিডিওটা দিতে পারলাম না, এই জন্য কেউ মন খারাপ করবেন না, কেউ রাগারাগিও করবেন না। তো আপাতত দিলাম, দেখতেই পাচ্ছেন ভিডিওতে কতটা কষ্ট করতেছি আমি। এই কাজগুলো করা নিজে যখন করবেন তখন বুঝবেন, তার আগে কষ্টটা বুঝবেন না কতটা কষ্ট। তবে আমার মিস্ত্রি খরচটা সেভ হচ্ছে, নিজেই করতেছি, মিস্ত্রি খরচটা সেভ হচ্ছে, না হলেও 1000 টাকা মিস্ত্রি খরচ দেওয়া লাগতো এটা বানা বাবদ। তো আমার 1000 টাকা সেভ হচ্ছে। দেখা গেল ওই 1000 টাকা যদি আমি পাখিতে ইনভেস্ট করি, অনেকগুলো পাখি পাবো। এবং আমি রানিং কোয়েল পাখি লাগানোর মানে নেওয়ার চেষ্টা করব, রানিং অথবা 40-50 দিনের মানে বড় সাইজ দেখেই আমি কিনবো ইনশাল্লাহ। তো এখনও কমপ্লিট হয়নি, আমি কাঠগুলো কাটতেছি, আপনাদেরকে আরও ভালোভাবে কমপ্লিট করার পর পুরা খাঁচাটা তৈরি করা দেখাই দেবো ইনশাল্লাহ।